অবশেষে আমি বলছিলাম যদি বাংলাদেশ ইন্ডিয়ার কাছে দ্বিতীয় টেস্টে হেরে যায় তাহলে আমি চার বালতি দুধ দিয়ে গোসল করব। এই হলো চার বালতি দুধ। এনাম Talukdar আমার ভাই অনেক কষ্ট করিয়া সারা সকালে সকাল সকাল ফার্মে গিয়া চার বালতি দুধ ম্যানেজ করছে। এনাম কত হয়ে গেছে চার বালতি দুধ আনতে?
ভাই রে ভাই, এরকম পাগল মানুষ আমি জীবনে দেখি নাই। আমারে দশ হাজার টাকা দিয়েছে শুধু দুধ আনার লাগি, ঠিক আছে? দশ হাজার টাকা দুধ এখানে।
আমার কাছে টাকাটা বড় না, আসলে আমি কথা দিয়েছিলাম যে বাংলাদেশ যদি ইন্ডিয়ার কাছে হেরে যায়,
ভাই রে ভাই, এত পাগল মানুষ, দুধ দিয়ে কেউ গোসল করে ভাই? মানুষ পায় না খাইতে। হাই রে হাই রে হাই।
আমি আসলে বলছিলাম যে বাংলাদেশ যদি ইন্ডিয়ার কাছে হারে তাহলে আমি চার বালতি দুধ দিয়ে গোসল করবো। এখন ভাই টাকা দশ হাজার না, এখানে যদি বিশ হাজার টাকার দুধও লাগতো তারপর আমি আনতাম। এর কারণটা হচ্ছে আমি জবান দিছিলাম যে বাংলাদেশ, আমার বিশ্বাস ছিল সেকেন্ড টেস্টে বাংলাদেশ ইন্ডিয়াকে হারাবে, হারাবে না শুধু একশো পার্সেন্ট হারাবে। তো বাংলাদেশ আমারে মানে জুতার বাড়ি দিছে, মানে কি বলবো, বাংলাদেশের উপর বিশ্বাস করিয়া প্রথমবার আমি আমার মাথা নেড়া করছি, এবং দ্বিতীয় চ্যালেঞ্জ আমি হারলাম। মানে ইন্ডিয়ার পক্ষে, ইন্ডিয়ার মানে ইন্ডিয়ার বিরুদ্ধে ভাই কোনোদিন আর যাই মনে হয় কানা ধরলাম, আমি এই কানা ধরলাম, আমি আর কোনোদিন ইন্ডিয়ার বিরুদ্ধে ভাই যাবো না। ইন্ডিয়ার বিরুদ্ধে যাওয়া মানে কি জানেন, মানে নিজের কপালে মানে নিজের মাথায় জুতা দিয়ে বাড়ি দেওয়া। আর কখনো ইন্ডিয়ার বিরুদ্ধে যাবো না, এই কানা ধরলাম এবং দুধ দিয়ে গোসল করে আজকে মনে করেন আমি পবিত্র হব এবং বাংলাদেশকে সাপোর্ট করা ছাড়া এরপর আমি ইন্ডিয়াকে সাপোর্ট করব।
একটু খাইয়ে দেখাও, একটু খেয়ে দেখাও পারলে। ঠিক আছে গাইস, আমরা খেয়ে দেখালাম।
দুধটা এতটা মিষ্টি না, এর কারণটা হচ্ছে এটা ফার্মের দুধ না, এটা হচ্ছে বিদেশি ফার্মের দুধ, তো দেশি হইলেও তো ভালোই তো, কিন্তু প্রায় দশ হাজার টাকার উপরে মনে হয় খরচ গেছে দুধের। তো আমাকে যদি বলা হইতো যে এখানে তিরিশ হাজার টাকা লাগবো, আমি তিরিশ হাজার টাকা দুধই আনতাম।
দশ হাজার
কারণ কিছু করার নাই ভাই, কারণ কথা দিছি ভাই, জবানের মুখ থেকে নিশ্চিত বাণী, জবান এটা রাখতে হয় ভাই। আমি বাংলাদেশের ছেলে, আমি Emon Talukdar ভাই, আমি কথা দিছি, আমি আমার কথা রাখবো, আমি আমার জবান রাখবো। এই জন্য আমি শেষ পর্যন্ত দশ হাজার টাকা দিয়া এই দুধ ম্যানেজ করছি খালি দর্শকদের দেখানোর জন্য, কারণ এই দর্শকরা অপেক্ষা করতেছে আমার জন্য যে দাদা তুমি বলছিলাই দুধ দিয়ে গোসল করিয়া আহ পবিত্র হইবা, বা ইন্ডিয়ার পক্ষে চলে আসবা বাংলাদেশ চাইরা, তো তুমি তোমার কথা কেন রাখতেছে না? অনেক অনেক কথা বলতেছে। দাদা আমি এক কথার মানুষ, আপনারা আগেও প্রমাণ পাইছেন, এখনো আজকে প্রমাণ পাইবেন। আমি বলছিলাম দুধ দিয়ে গোসল করে বাংলাদেশ সাপোর্ট করা ছেড়ে দিয়ে ইন্ডিয়াকে সাপোর্ট করবো, এবং ফাইনালি আমি দুধ নিয়ে আসলাম, এখানে চার বালতি দুধ। এই চার বালতি দুধ দিয়ে গোসল করিয়া বাংলাদেশের নাম মুচিয়া ইন্ডিয়ার নাম লিখে দিব। কিছু করার নাই ভাই, আমার দেশ খেলতে পারে না, যতবার চ্যালেঞ্জ করছি অতবার জুতার বাড়ি খাইছি, ঠিক আছে? তো কিচ্ছু করার নাই ভাই, আমার কপালই খারাপ আসলে। এখন কি আর করবো, এখন দুধ দিয়ে গোসল করাই লাগবো। কিছু বলবা তুমি?
কি আর বলবো ভাই, কিছু বলার নাই। মানে দশ হাজার টাকার দুধ ভাই, দশ হাজার টাকা হইলে আমি কত জায়গায় ঘুরতাম ভাই, কি বলবো ভাই। যাই হোক, আমার ভাই কথা দিয়েছে মানুষে, ইন্ডিয়ার মানুষে, যে যদি বাংলাদেশ আবারও আরে দ্বিতীয় টেস্টে, তাহলে ভাইয়া দুই চার বালতি দুধ দিয়ে গোসল করবে। এই জন্য আমাকে সকাল সকাল টাকা দিয়েছে ভাই। আমার হরান লেগে গেছে ভাই, দশ দশ হাজার টাকা দুধ বুঝেন।
মানে অনেক অনেক টাকা, দশ হাজার টাকা অনেক টাকা।
কি বলবো দাদা।
তো আসলে আমি চাই না এই দুধগুলো নষ্ট করতে, অপচয় করতে, কিন্তু কিচ্ছু করার নাই। ওই যে চ্যালেঞ্জ নিছি, চ্যালেঞ্জটা রাখতে এটা করা লাগতেছে। তো আসলে কি বলবো, আসলে কিছু করার নাই। বাংলাদেশের উপরে বিশ্বাস করিয়া, সাপোর্ট করিয়া, আমি যতবার সাপোর্ট করছি, যতবার বিশ্বাস করছি, আমি ততবার ধরা খাইছি। আমি জানি না আসলে এই বাংলাদেশটা কেন খেলতে পারে না, আমি কেন যে চ্যালেঞ্জগুলো নিলাম, আমার এতগুলো টাকা লস। প্রথমবার আমি চুলগুলো শেপ কাটছি, মাথা নেড়া করা লাগছে প্রথম প্রথম চ্যালেঞ্জ করিয়া, এবং সেকেন্ড টেস্টও বাংলাদেশ একই অবস্থা। আরে ভাই তোমরা খেলতে পারো না কেন বাংলাদেশ, আমি এটাই বুঝলাম না। এখন কি করার, এত টাকার দুধ মানে এখন গোসল করা লাগবো, দুধ দিয়ে গোসল করলে নাকি পবিত্র হয় মানুষ। তো আমি আজকে পবিত্র হলাম এবং মুখ থেকে বাংলাদেশের জয়ের আশা বাদ দিয়া ইন্ডিয়ার জয়ের আশা করতে হবে। আমি কথাই ছিলাম বাংলাদেশ সাপোর্ট করা বাদ দিয়ে দেবো, ইন্ডিয়াকে সাপোর্ট করবো, এখন থেকে এটাই করবো, ইন্ডিয়াকে সাপোর্ট করবো। তো ঠিক আছে, এনাম দুধ তো নিয়ে আসলো, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি অনেক টাকা খরচ করছো। তো ঠিক আছে, আমি দুধ দিয়ে গোসল করার কাজটা এখন শুরু করবো।